নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ চোদ্দই নভেম্বর শুক্রবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। রাজ্যে ইতিমধ্যে শুরু হয়েছে শীতের আমেজ। নভেম্বরের মাঝামাঝি পেরোতেই ভোর ও রাতের হাওয়া কনকনে ঠান্ডা, স্পর্শ স্পষ্ট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় পারদ এখনও পাহাড়ি জেলার কালিম্পংয়ের থেকেও কম। তাই আগামী কয়েকদিন কেমন থাকতে পারে বঙ্গের আবহাওয়া, শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে কিনা, পাশাপাশি বৃষ্টি নিয়ে কি আপডেট জারি করা হয়েছে জেনে নেব আজকের এই ভিডিওতে। আসছি বিস্তারিত আলোচনায়। রাজ্যে ইতিমধ্যেই শুরু হয়েছে শীতের আমেজ। নভেম্বরের মাঝামাঝি পেরোতেই ভোর ও রাতের হাওয়া কনকনে ঠান্ডা, স্পর্শ স্পষ্ট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় পারদ এখনও পাহাড়ি জেলা কালিম্পংয়ের থেকেও কম। তবে গত বুধ এবং বৃহস্পতিবার গভীর রাতে কালিম্পংয়ের তাপমাত্রার তুলনায় দক্ষিণবঙ্গে বীরভূম, পুরুলিয়া এবং বাঁকুড়ায় তাপমাত্রা ছিল নিম্নগামী। বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা শুকনো হাওয়া বইছে, যা দক্ষিণবঙ্গে এনে দিয়েছে শীতের আমেজ। উত্তরবঙ্গে ঠান্ডার ধরন যদিও ভিন্ন দক্ষিণবঙ্গের তুলনায়, সেখানে বাতাসের আর্দ্রতার প্রভাব বেশি থাকায় শীতের তীব্রতা আলাদা রকমের। কলকাতাতেও এখন পারদ নেমে এসেছে কুড়ি ডিগ্রির নিচে, যা সর্বোচ্চ এই মুহূর্তে সাতাশ ডিগ্রির আশেপাশে এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রির আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী চলতি সপ্তাহে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে ভোরের দিকে কুয়াশা বাড়বে, যা শীতের উপস্থিতি আরও প্রকট করে তুলবে। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও ঝাড়গ্রামের তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। প্রতিদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডার দাপটও ক্রমশ বাড়ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী পাঁচ দিনে তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না। তবে নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুতে উত্তর পশ্চিম দিকে ঠান্ডা হাওয়ার জোর আরও বাড়বে। আবহাওয়াবিদদের মতে এবছর শীত এসেছে আগেভাগেই এবং গত বছরের তুলনায় অনেক বেশি প্রবল হতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে কলকাতা ও তার আশেপাশের জেলায় জমে উঠবে প্রকৃত শীতের আমেজ। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।